আমি তোমাকে 120 কেন বলতে যাবো?
এখনও ক্যামেরা রেকর্ড আছে।
হ্যাঁ, সেটা ক্যামেরা রেকর্ড করলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, এই একা ট্রিপে কী করতে হয়, লাগে সবসময় হালকা করতে হয়, ভারী হয়ে গেলে না পুরো ব্যথা হয়ে গেছে। শিলিগুড়ি থেকে ট্রেনটা মিস করে গেলাম। 17:50, তাকে আমি ভেবেছি 6:50, দাঁড়িয়েছিলাম। এখন দেখো কোথায় বসে আছি। 200 টাকা চেয়েছে, 120 টাকা দিতে রাজি হয়ে গেছে। 120 টাকায় বলে ডাকলো, এখন আবার বলছে 180।
ভাইরাল করবা কিন্তু। হ্যাঁ ঠিক আছে, এটা আসল মার্কেট।
ঠিক আছে, এক বলে আর এক জায়গায় নামায় এরা। বললাম কোথায় নামাতে আর কোথায় নামিয়ে দিল, সব জায়গায় স্ক্যাম। এখন শিলিগুড়ি বিধান মার্কেটের দিকে যাচ্ছি। বিধান মার্কেট হলো আমাদের কলকাতা ধর্মতলা এসপ্ল্যানেড মার্কেট। আমাদের মার্কেট অনেক বড়, কিন্তু সবাই একটু ওপর থেকে যখন নিচে আসে এখানে একটু আসে মার্কেটিং করতে। চলো। इसका प्राइस क्या है दादा?
মাল পাওয়া যায় না। 250, 250।
इसका
এই মাল পাওয়া যায় না, বসে না ভুটানে।
না, সব যা রেট চাইবে ব্যাগ ফ্যাগের দোকান দেখো।
हाय ब्रो, ब्लॉगर बना रहा है मेरा भाई। हाय फ्रेंड्स, ये हांगकांग मार्केट है, आप लोग आइए, सामान आइए, आइटम आइए, नहीं आ पाए फिर भी आइए।
আইয়ে আইয়ে আইয়ে,
এই মাল এখানে কত সাইজ লাগানো আছে দেখো তো।
কিচ্ছু ফিক্সড প্রাইস না, তোমাকে দর করে নিতে হবে, ভুলভাল দাম চায় বুঝে নিতে হবে, বুঝে শুনে মার্কেটিং করতে হবে। দেখি মার্কেটটা।
বলো।
কী আছে প্রাইস, কী আছে এগুলো?
কোনগুলো? এগুলো 200।
দাম অনেক বেশি এগুলো।
দাম বেশি হলে নিবে না। দেখো তুমি কোনটা লাগবে, কত পিস লাগবে তোমার?
কি
যাও 180 দাও না।
না, দাম অনেক বেশি এগুলো, এত দাম না, এগুলো 100 করে দাম আছে।
তো কত দেবা? তাহলে তুমি কত দেবা? একটু বেশি দাও,
না দাদা দাম জানি,
একটু বেশি দাও।
100 করে, 100 করে হলে দুটো নিয়ে নেবো। দাও,
240 আর দাম 300, 540।
দাম দেখেছো? 200 টাকা চেয়েছে, 120 টাকা দিতে রাজি হয়ে গেছে।
কটা দেবো?
এটা 5
1 2 3 4 5 6 7টা আছে, দিয়ে দেবো।
5, না না পাঁচটা, পাঁচটা লাগবে, পাঁচটাই লাগবে।
7টা নাও, 105 হয়, 100 টাকা দিও। দাও একটা বের করে দিই।
কটা?
না 8টা আছে,
ভালো করে কোনো।
কে গুনে দেবো? 1 2 3 4 5 6 7 3। ঠিক আছে, আবার গুনবো।
ঠিক আছে দাও, ঠিক আছে, গুনতে হবে না।
আরে কি তোমার ইসের নাম কি?
Manab Vlog,
কোথায় বাড়ি তোমার?
কলকাতা। এটা প্যাকিং করো, বক্স করো।
কোনটা?
এটা
না আসবে না তো ওই দামে,
লাস্ট কত দেবো?
তুমি বলো।
তুমি তো 120 লাস্ট বললে, তাহলে ছেড়ে দাও, এটাই দিয়ে দাও।
আমি লাস্ট 120 বলিনি, ওটাই নিয়ে যাও। আমি তোমাকে 120 কেন বলতে যাবো?
এখনও ক্যামেরা রেকর্ড আছে।
হ্যাঁ সেটা ক্যামেরা রেকর্ড করলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, 120 টাকায় বলে ডাকলো, এখন আবার বলছে 180।
ভাইরাল করবা কিন্তু। হ্যাঁ ঠিক আছে, এটা আব্দুল মার্কেট
ঠিক আছে, এটা বিধান মার্কেটে শুরু হয়ে গেছে, আবার নিজে থেকে বলছে
শুরু হয়ে গেছে।
বলে এটা হংকং মার্কেট।
আব্দুল মার্কেট বলে কাস্টমারের লোভ লোভ দেখে টাকা দেওয়া হয়।
লাগবে। এটা কি প্রাইস আছে দাদা?
এটা 180 টাকা।
অনেক
ওখানে আরো দুইটা মডেল হবে। দেবো?
না, দাম বেশি বলছি। কত দেবো এটা?
দাও 170 টাকা।
না,
দেবা না?
দুটো 250 টাকা দেবো, হবে?
300 টাকা দাও, যাও।
দুটো 250 টাকা হলে বলুন, নিয়ে নিচ্ছি।
আর কিছু নেবা?
না,
ঠিক আছে, আসো।
তোমার বিধান মার্কেটে, মানে হংকং মার্কেট যার নাম, দুটোই একই নাম। যাই হোক, ডাকলো একটা দাম বলে প্ল্যানিং দেখেছো, বলছি এরম না হলে তুমি আসবে কীভাবে? ভুলভাল সব দাম বেড়ে গেছে, অনেক দাম বেড়ে গেছে জিনিসপত্রের। আর স্বাভাবিক ব্যাপার, সবই দাম বাড়ছে। যাবো শিলিগুড়িতে, একজনের সাথে কন্ট্যাক্ট করলাম, আমার একটা দাদার সাথে, ও আবার ওর বাড়িতে ডাকছে, ওর সাথে একটু দেখা করে ট্রেনে করে বেরিয়ে যাবো। ভেবেছিলাম 3:30-র সময় ইয়েতে যাবো, তিরসা তোরসা, কিন্তু বললো টিটি চেনে আনা আছে, দেখি 8:30টার সময় আপনার বন্ধু হয়, টিকিট কেটে যদি করে দিতে পারে টিকিট একটা, তাহলে খুবই ভালো হয়। তাহলে কটার দিক ধরে চলে যাবো, কাল সকালবেলা শিয়ালদা নেমে যাবো। হ্যাঁ, মানে ভ্যানিস মোড় থেকে কোথায় কোন দিক থেকে যাবো?
ওরা ওই ফ্লাইওভার দিক দিয়ে থানা মোড় হয়ে চলে যায়।
মানে আমি কি পার হতে হবে আমাকে বড়টা ধরার জন্য?
না না, ওই ভেনাসপর ট্রাফিকটা পার হলে তো
ট্রাফিকটা পার হতে হবে।
পার হয়ে বাঁ দিকে দাঁড়ায়, বাঁ দিকে মানে ওই বিধান রোডের দিকে রাস্তাটা গেল তো ওই পাশে দাঁড়ায়। ওরা ওদিক দিয়ে ঢুকছে, ওরা ওদিক দিয়ে আসছে। আর নিচে ফুলবাড়ি, ফুলবাড়ি,
ফুলবাড়ি
হ্যাঁ ফুলবাড়ি লেখাই থাকে।
এক বলে আর এক জায়গায় নামায় এরা। বললাম কোথায় নামাতে আর কোথায় নামিয়ে দিল। সব জায়গায় স্ক্যাম চলছে এইভাবে, কি লাভ পায় বুঝি না। বলে দে এখানে নামাবো। ওপারে ইয়েস ব্যাংক। গুলিয়ে ফেলছি রাস্তাঘাট, এখন সব রাস্তাঘাট সব চেঞ্জ করে দিয়েছে, চওড়া হয়ে গেছে, সব গুলিয়ে যাচ্ছে। কত এসছি বোঝাই যাচ্ছে না। দেখেছো মলগুলো? এই একা ট্রিপে কী করতে হয়, লাগে সবসময় হালকা করতে হয়, ভারী হয়ে গেলে না পুরো ব্যথা হয়ে গেছে দুটো, পুরো পুরো ডেঞ্জারাস ব্যথা হয়ে গেছে। আর তাও এখনো গরম পড়েনি, গরমটা আছে। সব নাও, এটা দিয়ে ঢুকে যাবো। ও বাবা, এখানে তাহলে এটাও ধরো।
আমার তো এদিক দিয়ে ঢুকতে পারবি না, এটা তো। দাঁড়া দাঁড়া, আমার তো হাত
ও বাবা, হাত তাহলে সেটা তোমার হাত
কিচ্ছু হবে না। আর টুকটাক দে ওটা দে, দে ওটা দে।
তো ধরো। শিলিগুড়ি থেকে একবার এসেছিলাম তো, তুমি একবার আমার বাইকের যে ট্রিপটা করেছিলাম, দেখা করেছিলাম, কোন জায়গায় তুমি দাঁড়িয়েছিলে?
ওটা আমার বাড়ির সামনে, ওটা আমার বাড়ির।
হ্যাঁ, তো এইটা তাহলে কি? ট্রেনটা মিস করে গেলাম। 17:50 তাকে আমি ভেবেছি 6:50, দাঁড়িয়েছিলাম। এখন দেখো কোথায় বসে আছি, যা হয় আর কি।
অবশ্যই কোথাও একটা গুঁজে দিয়েছি আছে।
5 টাকা লিটার রিফিল করে দেবে, দেখো সিস্টেম।